রাজা ও তাঁর তিন কন্যা।
অনেক অনেক দিন আগের কথা। এক ছিল রাজা। রাজার ছিল এক রানী আর ছিল তিন কন্যা, শিমুল, বকুল ও পারুল। তিন কন্যাকে নিয়ে রাজা রানীর দিন বেশ সুখেই কাটছিল। রাজ্যেও ছিল সুখ আর শান্তি। রাজা একদিন গল্প করছিলেন, সঙ্গে ছিল রানী আর তিন কন্যা। রাজা তার কন্যাদের জিজ্ঞেস করলেন এক সহজ প্রশ্ন, কে তাকে কিরকম ভালোবাসে?
বড় কন্যা শিমুল সেই জবাব দিল প্রথমে, বলল,
বাবা, আমি তোমাকে চিনির মতো ভালোবাসি।
রাজা একটু মুচকি হাসলেন। মেঝ কন্যা বকুল বলল,
বাবা, আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি।
রাজার মুখে আবার দেখা গেল হাসির রেখা। ছোট কন্যা পারুল বলল,
বাবা, আমি তোমাকে নুনের মতো ভালোবাসি।
সঙ্গে সঙ্গে রাজার মুখ হয়ে গেল কালো। রানীও শুনে অবাক, এ কেমন কথা? রাজা বেশ অস্থির। ডাকলেন উজির নাজির সেনাপতিকে। হুকুম দিলেন, ছোট কন্যা পারুলকে গভীর জঙ্গলে ফেলে দিয়ে এসো, বনবাসে দাও তাকে। রাজার হুকুম বলে কথা, না মেনে উপায় নেই। পরদিন পারুলকে পাঠানো হলো বনবাসে। গভীর অরণ্য, জনপ্রাণী নেই। পারুল একা বসে আছে। এমন সময় কয়েকজন পরী এলো। পরীরা বলল, গভীর অরণ্যে তুমি একা কেন? পারুল সব ঘটনা খুলে বলল। পারুলের দুঃখের কথা পরীরা বুঝতে পারল। রাজার মেয়ে পারুলের জন্য তারা সুন্দর একটা বাড়ি তৈরি করল। পরীরা নানা ফুলের চারা এনে একটা বাগান বানালো। বনের পশু পাখি এলো রাজার মেয়েকে দেখতে। হরিণ এলো, খরগোশ এলো, ময়ূর এলো। তারাও রাজার ছোট মেয়ে পারুলের দুঃখ বুঝতে পারল। তারা পারুলের জন্য এনে দিল নানা ফলমূল। পরীরা এনে দিল মজার মজার খাবার। গভীর অরণ্যে পারুলের দিন কাটতে লাগলো একা একা। মনে তার অনেক দুঃখ। মা নেই, বাবা নেই, বোনেরা নেই।
একদিন রাজার খেয়াল হলো শিকারে যাবেন। রাজার খেয়াল মানে সহজ কথা নয়। উজির নাজির পাইক বরকন্দাজ নিয়ে বেরোলেন শিকারে। শিকারের খোঁজে ঘুরতে ঘুরতে পৌঁছলেন সেই গভীর অরণ্যে। রাজা তখন খুবই ক্ষুধার্ত। সবাই দূরে দেখতে পেল একটা সুন্দর কুটির। সে কুটিরে বাস করে এক সুন্দরী কন্যা। রাজার লোকেরা তাকে বলল,
রাজা খুব ক্ষুধার্ত।
তিনি খাবার ইচ্ছা জানিয়েছেন। পারুল বলল,
আপনারা একটু জিরিয়ে নিন।
সে রান্না করল কোরমা, পোলাও, মাংস, নানা রকমের তরকারি, কিন্তু কোনো কিছুতে একটুও নুন দিল না। এত রকমের সাজানো খাবার দেখে রাজা খুব খুশি হলেন। তার জিভে এলো জল। রাজা খেতে বসলেন, খাওয়া শুরু করলেন। এটা নেন, ওটা নেন, মুখে দিয়ে ফেলে নেন। সুন্দর রান্না, তবে বেজায় বিস্বাদ, একটুও নুন নেই কোনো খাবারে। রাজা খুব বিরক্ত হলেন। নুন ছাড়া কি কিছু খাওয়া যায়? পারুল ছিল কাছেই, সে এগিয়ে এলো, বলল,
বাবা, আমাকে চিনতে পেরেছেন? আমার নাম পারুল, আপনার ছোট কন্যা, আপনি যাকে বনবাসে পাঠিয়েছিলেন।
রাজা নিজের ভুল বুঝতে পারলেন। নিজের আদরের মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর নুন দিয়ে রাঁধা হলো সব খাবার। রাজা মজা করে খেলেন। এবার রাজা ছোট কন্যা পারুল আর হাতি ঘোড়া নিয়ে রওনা হলেন। পারুল ফিরে আসায় রাজ্যে সবার মুখে হাসি ফুটল। রাজ্যে সুখের সীমা রইল না।
এক। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
জবাব, হাসির রেখা, অস্থির, হুকুম, বনবাসে।
অরণ্য, জনপ্রাণী, খেয়াল, উজির, নাজির, পাইক, বরকন্দাজ, জিরিয়ে, বেজায়, বিস্বাদ।
দুই, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
ক. বিপদে অস্থির হওয়া ভালো নয়। খ. বাবা কাজটা করতে হুকুম দিলেন। গ. এবছর বেজায় শীত পড়েছে। ঘ. চাঁদে কোনো জনপ্রাণী নেই। ঙ. এ খাবার খেতে একেবারে বিস্বাদ। চ. রাজা মেয়েকে বনবাসে পাঠালেন। ছ. বরকন্দাজরা জমিদার বাড়ি পাহারা দিত।
তিন, যুক্তবর্ণগুলো চিনে নিই। যুক্তবর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি। চার, শূন্য স্থান পূরণ করি।
বকুল বলল, আমি তোমাকে মিষ্টির মতো ভালোবাসি। রাজা একটু মুচকি হাসলেন। পারুলকে পাঠানো হলো বনবাসে। পারুল ফিরে আসায় রাজ্যে সবার মুখে হাসি ফুটল।
পাঁচ, ঠিক উত্তরটি বাছাই করে বলি ও লিখি।
ছয়, মুখে মুখে উত্তর বলি।
ক. শিমুল, বকুল, পারুল এদের পরিচয় কি? খ. মেয়েদের কাছে রাজার প্রশ্নটা কি ছিল? গ. শিমুল ও বকুলের উত্তর শুনে রাজার কেমন লাগল? ঘ. তোমাকে আমি নুনের মতো ভালোবাসি এ কথা কে বলেছিল? ঙ. রাজা ছোট কন্যাকে কি করলেন? চ. বনে রাজার মেয়েকে কারা ফলমূল এনে দিল? ছ. খাবার মুখে দিয়ে রাজা বিরক্ত হলেন কেন? জ. তিনি কিভাবে নিজের ভুল বুঝতে পারলেন? ঝ. রাজার রাজ্যে আবার সুখ এলো কেন?
সাত, উত্তরগুলো লিখি।
ক. কার উত্তর শুনে রাজার মুখ কালো হয়ে গেল? খ. বনবাস বলতে কি বোঝায়? গ. পারুলের সঙ্গে দেখা করতে কারা এলো? ঘ. পারুল রাজ্যে ফিরে আসায় কারা খুশি হল? ঙ. কি না দেওয়ায় খাবার বিস্বাদ হয়েছিল? চ. পারুল রান্নার সময় কোনো কিছুতে নুন দিল না কেন? ছ. রাজা মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন কেন?
আট, কথাগুলোর উত্তর জেনে নিই। নয়, গল্পটি মুখে মুখে বলি।